জনপ্রিয় নেতা পার্থ যা বলছে জাতির স্বার্থে সঠিক কথাই বলছে বলে মনে করেন কিনা ইউনূস সাহেবের সরকার একটা বিপ্লবের সরকার গণবুত্থানের সরকার এটা জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না তবে জনগণের সরকার এবং এই সরকারের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আমাদের প্রথম দিন থেকেই আমি তো মনে করি যে ডক্টর ইউনূস তো ইজ এ গ্লোবাল অ্যাসেট এবং উনি গ্লোবাল পার্সোনালিটি যে কয়জন আছেন ওনাদের মনে মধ্যে উনি একজন সিগনিফিকেন্ট মানুষ মানে যত যত মানুষ আছেন তো আমার যে ইন্ডিয়া আর বাংলাদেশের যেই দ্বিপাক্ষিক আলোচনা হলো বা যেই আলোচনাই হলো আমি পজিটিভলি ধরি আমি পজিটিভলি দেখি এবং আমি মনে করি যে এই দুই হেড অফ স্টেটের এই দুই হেড অফ স্টেটের যে আলাপ আমাদের দেশের জন্য আমাদের দেশের জন্য ভালো কিছুই নিয়ে আসবে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ব্যাপারেই আলাপ হয়েছে দেখলাম আমরা তো আমি যে কোনো ধরনের এই ধরনের আন্তর্জাতিক ক্ষেত্রে যে দ্বিপাক্ষিক আলোচনা আমি পজিটিভভাবেই দেখি এই ইউনু সাহেবের সরকার একটা বিপ্লবের সরকার গণভ্যুত্থানের সরকার এটা জনগণের ভোট দ্বারা নির্বাচিত সরকার না তবে জনগণের সরকার এবং আমরা সবাই এই সরকার যাতে ফেইল না করে এবং এই সরকারের পাশে দাঁড়ানোর অঙ্গীকার আমাদের প্রথম দিন থেকেই এবং আমরা প্রথম দিন থেকেই বলে আসছি যে সংস্কার প্রয়োজন তবে বড় সংস্কারগুলি আমি মনে করি যাতে করে জনগণের প্রতিনিধি যারা তাদের মাধ্যমেই হয় তো আমরা সেভাবেই ইউনুস সাহেবকে সাহায্য করে যাচ্ছি এবং বা তার পাশে আছি এবং ইউনুস সাহেব বারবারই বলছেন আমরা শুনছি যে ডিসেম্বরে হবে কিংবা ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবেন যদি বড় বড় রাজনৈতিক দলদের সাথে একমত হয় তো আমি এইটা বিশ্বাস করতে চাই যে নির্বাচন ডিসেম্বর মাসেই হবেন এবং প্রয়োজনীয় সংস্কারগুলি হবেন যেগুলি হবে না সেগুলি ভবিষ্যৎ জনগণের সরকার যে হবে ইনশাআল্লাহ তারাই করবে। সংস্কারগুলি কি নির্বাচন নির্বাচনের ইনফ্রাস্ট্রাকচারকে কোনোভাবে এফেক্ট করে কি না দ্বিপাক্ষিকের কোনো আলোপার আসনে এই ব্যাপারগুলি এখনও আমাদের কাছে পরিষ্কার না যে এই সরকার কোন সংস্কারগুলি করবে কিন্তু তার সেই সংস্কার উপর অনেক সেই নির্ভর করে যে আগামীতে রকম নির্বাচন হবে ক্যান্ডিডেট কারা হতে পারবে বা কি আলাপ হতে পারে বা কি ধরনের নির্বাচন ঐক্য হতে পারে তো আমার মনে হয় আরেকটু সময় লাগবে সংস্কার যেগুলি করার সেগুলি করা উচিত এবং যেগুলি বড় সংস্কার এগুলি ন্যাশনাল কনসেনসাস নিয়ে জাতিগতভাবে ঐক্যমতের ভিত্তিতে একটা চার্টার করে দরকার পড়লে বলে দিয়ে যে আমরা সবাই এই সংস্কারগুলি জনগণের প্রতিনিধি যে সরকার হবে তারা করবে বিকজ অ্যাট এন্ড অফ দ্য ডে আমাদের কমিটমেন্ট তো মানুষের উপর আমাদের কমিটমেন্ট ভোটারদের উপর জনগণের উপর তো আমরা যদি সেটা না রাখি সেই কমিটমেন্ট না রাখি তাহলে জনগণের কাছে আমাদের জবাব দিতে করতে হবে তো যেই সংস্কারগুলি যদি একমত হয় সবাই যেটা করতে হয়তো একটু সময় সাপেক্ষ ব্যাপার সেগুলি একটা ন্যাশনাল ইউনিটি করে বা ওরকম কমিশন করে আমরা করতে পারি এবং একটা ন্যাশনাল ডিক্লারেশন হতে পারে সেরকম অনেক কিছুই হতে পারে বাট আমি মনে করি সংস্কারের কথা বলে আসলে এই এত বছর নির্বাচন হয় না এই মানুষ তাকিয়ে আছে এবং জনপ্রতিনিধিত্বের একটা ব্যাপার আছে আপনি দেখেন যারা হয়তো ঢাকা সিটিতে একজন ভদ্রলোক বা কয়েবার ওয়ার্ড কমিশনারের কাছে যা আমরা বলতে পারি না এখানে জন আপনি তাকিয়ে দেখেন জনপ্রতিনিধিদের জন্য একটা মানুষের একটা আকাঙ্ক্ষা আছে একটা ইউনিয়ন চেয়ারম্যান থেকে আরম্ভ করে মেম্বার থেকে আরম্ভ করে এমপি তা আমার মনে হয় যে সেই জিনিসগুলি মাথায় রেখে নির্বাচনের দিকে চিন্তা করা উচিত আমি মনে করি বাংলাদেশের বাংলাদেশের মেরুদণ্ড বা উন্নয়ন যদি আপনার করতে হয় তাহলে আপনার স্থানীয় সরকারকে করতে হবে আমি মনে করি আরেকটা যদি চেম্বার করতেই হয় তাহলে পাঁচশো উপজেলা চেয়ারম্যান থেকে আরম্ভ করে এবং একশো এগারোটা পৌরসভা থেকে আরম্ভ করে এবং জেলা পরিষদ থেকে আরম্ভ করে এদের নিয়ে যদি একটা চেম্বার করা যায় এবং সেখানে যদি একটা বরাদ্দ দেওয়া যায় এবং উন্নয়নের বাজেটগুলি যদি এদের হাতে দিয়ে দেওয়া যায় তাহলে আমার মনে হয় যে এটা আরও অনেক বেশি জনসম্পৃক্ত হবে এবং তাদের দায় দায়িত্ব অনেক বেশি বাড়বে কারণ আপনারা দেখেন উপজেলা চেয়ারম্যানদের বেসিক্যালি কোনো কাজই নেই বললেই চলে শুধুমাত্র করে তাদের যদি একটা বাজেট দেওয়া হয় তাহলে আমার মনে হয় সাধারণ মানুষরা আরও অনেক বেশি উপকৃত হবে সেটা আমার ধারণা এবং আমাদের প্রস্তাব বাট আমরা এখনও বলতে পারি না ওনাদের আসলে সংস্কারের মেইন প্রস্তাব